রসগোল্লার ঢাল কেন করলি এত ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। ভালো মন্দ খেলি সব কিছু নিয়ে দেখে কেন পাঠালি, ও পাগলি বেঁচে দেব জমি, ও সজনী হব না তোর স্বামী, ও পাগলি বেঁচে দেব জমি, ও সজনী হব না তোর স্বামী। না না, যেদিন থেকে আমি ভালোবাসা করলাম সেদিন থেকে শুধু বলছি দাও গো দাও গো দাও গো। ভালোবাসা করার ঠিক 10 দিন পরে বলছে আমি চলতে পারছি না, আমার একটা দামি মোবাইল দাও। দামি মোবাইল দিলাম। ফের বলছে আমি শিক্ষিত একটা ল্যাপটপ লাগবে, দিলাম ল্যাপটপ। ফের আজকে ডেকে পাঠিয়েছে, জানি না কোথায় কি এখন চেয়ে বসে।
Hi, present surprise.
Exercise
Excited কেন সারপ্রাইজ?
সেটা কি?
আরে বাবা, আমি তোমাকে চমকে দিলাম।
ও সর্বনাশ, চমকে যাই আমাকে ফেরত হয়তো দামি জিনিস চেয়ে বসে।
আচ্ছা, তুমি আমার কি দিয়েছো বলো তো?
কি দিইনি বলো?
ফার্স্ট টাইম একটা মোবাইল কিনে দিলে, কি মোবাইল ছিল?
মোবাইলটা কি মোবাইল? আইফোন।
হ্যাঁ, কত?
ওর দাম জানো? একে চন্দ্র দুয়ে পক্ষ, ওর দাম 1 লক্ষ।
তারপর কি কিনে দিলে? একটা চুড়িদার।
চুড়িদারটা কোথাকার চুড়িদার?
কতটা ছিল?
চুড়িদারটা এখানকার চুড়িদার নয়, চুড়িদারটা ছিল লাহোরের চুড়িদার।
তুমি লাহোরে গেছে?
হ্যাঁ বাবা, অটো নিয়ে লাহোর গেছিলাম। সে কি তেল ফুরছে বাবা, দেখি না লাহোরে পৌঁছার পরে 10 বার তেল ফুরছে, তেল মেরে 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 লাহোরে গিয়ে পৌঁছলাম।
তা তুমি লাহোরের ভাষা বুঝতে পেরেছিলে?
তো আমি নাকি লাহোরের ভাই নাকি বুঝতে পারিনি। কে এত খাবার কে এত খাবার কে এত খাবার থেকে সমস্ত দেশ আমার ঘোরা আছে।
তা ওরা কি বললো?
হ্যাঁ, প্রথমে গেলাম, দেখি না চুড়িদার দোকানে একটা ভালো মতো একটা ভদ্রলোক বসে আছে।
হ্যাঁ,
আমি কি বললাম,
মানে?
আমি বললাম ওই চুড়িদারটা কত দাম আছে?
আচ্ছা,
ও তখন বলছে
মানে?
250 টাকা দাম।
আর তুমি ওর কাছে বলে 2700 টাকা দাম।
ওটা তোমার মনটাকে দামটা বেশি করে বলেছিলাম।
আচ্ছা সুজয়, আমি এতদিন ধরে তোমার সঙ্গে প্রেম করছি, তোমার মুখে কোনোদিন কোনো হাসি কিংবা কোনো গান আমি গাইতে শুনলাম না।
হাসি গানা রেখেছো, সব তুমি কেড়ে নিয়ে চলো।
আমি কেড়ে দিয়েছি?
হ্যাঁ,
দেখো, আজকে তুমি আমাকে একটা দুঃখের গান হাসি দিয়ে গিয়ে শোনাবে, তাহলে ভাবো তুমি আমাকে প্রকৃত ভালোবাসো।
কি অযুক্তি চাবো, দুঃখের গান নাকি হাসি দিয়ে গাইবো? আরে মানুষ বা রেখে যদি কোনো শিল্পী থেকে থাকো, আমার এসে মুন্ডু ভাই গেড়ে দাও। আরে দুঃখের গান নাকি হাসি দিয়ে গাইবো, এরকম গান আমি জীবনে কোথায় শুনিনি।
হ্যাঁ, আরে গাও না, গাইতে তো হবে।
আর যদি না গাই,
যদি না গাও ভাবো তুমি আমাকে ভালোই বাসো না।
কত ভালো ভাই বলে ভালো, ঠিক আছে গাইবো, তোমার জন্য করে গাইবো না।
গাও।
দুঃখের গান হাসি দিয়ে বড্ড ক্রিটিক্যাল জায়গা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা হোক, ভালো করে শোন না।
হ্যাঁ, কি গান করছো?
তুমি তো বলে দুঃখের গান হাসি দিয়ে গাইতে হবে।
আমি তোমার দুঃখের গান হাসি দিয়ে গিয়ে শোনাতে বলেছি, তুমি ফাঁসির গান হাসি দিয়ে গিয়ে শোনালে।
এর আগে বড় দুঃখ হতে পারে, যারা আমাদের ভালো টাকার জন্য ফাঁসি তৈরি গলা করছে, এর থেকে বড় দুঃখ আর খুঁজে পেলাম না।
দেখো ওইসব কথা ছাড়ো, আজকে তোমাকে আমি এখানে ডেকেছি একটা ডিল ফাইনাল করবো বলে।
সেই ডিল এমন ভাবে ডিল ফাইনাল করে 5 টাকা লোক ঢিল মেরে মেরে দেয় না।
দেখো আজকে তোমার কাছে আমি একটা জিনিস চাইবো, সেই জিনিসটা আজ থেকে 10 দিনের মধ্যে যদি তুমি আমাকে দিতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করবো।
জিনিসটা কি?
জিনিসটা কি? জিনিসটা হলো 4 চাকা গাড়ি। এদিকে এসো, কোথায় যাচ্ছ?
আমার বাপ ঠাকুরদার সাইকেল ভ্যান নিয়ে মরে গেছে, আর চার চাকা গাড়ি কোথায় পাবো?
কোথায় পাবে আমি জানি না। আজ থেকে 10 দিনের মধ্যে গাড়ি নিয়ে আমার বাড়ি যাবে, গিয়ে দেখবে আমি কোনে সেজে বসে আছি।
আচ্ছা,
আর যদি না যেতে পারো ওই দিনে ওই অবস্থায় আমি অন্য কাউকে বিয়ে করে নেবো।
ও সর্বনাশ, এত কিছু নিয়ে নেবে অন্য কাউকে বিয়ে করে নেবে। কি বললো, 10 দিনের মাথায় আমি যাবো গাড়ি নিয়ে, ও কোনো সেরে বসে থাকবে, কোনো কথা নেই, চার চাকা গাড়ি আমি জোগাড় করে নেবো, দুটো থেকে আমি টাকা জোগাড় করবো, তবে আমি বাড়ি খালি নয়। জামাই সাথে আমি হাসি হয়েছি, উপহার কি বাবা লিস্টি করে, জামাই সাথে আমি হাসি হয়েছি, উপহার কি বাবা লিস্টি করে, করে না বেশি সামান দেখাবো আমার কামান, করে না বেশি সামান দেখাবো আমার কামান, সত্যি জামাই আমি, জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলছে সবাই ঠকবাজিতে জামাই সব হিট, জামাই আমি হিট, সবার সাথে ফিট, বলছে সবাই ঠকবাজিতে জামাই সব হিট। 420 কি? আমি তো 440। তবে দাদা মিথ্যা কথা বলবো না, আমি কিন্তু যোজবর, 3 মাস হলো বউটা আমার মারা গেল। ভগবান একখানা জিনিস জোগাড় করে দিয়েছে। মেয়ে তো নয় যেন সোনা দিয়ে মুখটা বানানো, কিন্তু সোনালি কোথায় গেল, মাও কোথায় গেল, কাউকে দেখতে পাচ্ছি না, সব গেল কোথায়?
বাবা তোমার চলে এসছো? ভগবান, আমি দেখতে পাচ্ছি তুমি সুপার ফাস্ট।
হ্যাঁ, সেই একবার তার শেষ হয়ে গেল, আমি তো সেই সুপার ফাস্ট।
ভগবান, আমি চিন্তা করছি যে আমার জামাই কখন আসে কখন আসে, তুমি তো 1 ঘন্টা আগেই চলে এসছো।
মা চন্দ্র একটা, সূর্য একটা, বাবা দুটো হতে পারে, কথা একটা,
আচ্ছা সেটাকে আমি বলি, তোমার বাবার খবর খবর ভালো তো?
একদম সব হেভি আছে। আমি বলি সোনালি কই?
আরে বাবা, একটা মেয়ে কোন সে সাজবে তাতে একটু সাজার টাইম দিতে হবে, বলো তো বাবা।
ঝপ করে ডাকো, ভালো লাগছে না, ঝপ করে ডাকো।
বাবা জামাই তুমি তো তস হচ্ছে না দেখতে পাচ্ছি,
জামাই আমি সবার কাছে ঠিক, বলছে সবাই ঠকবাজিতে জামাই।
তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আরে বাবা, একটা মেয়ে কোন সে সাজবে তার একটু সাজুগুজু করতে তো টাইম দিতে হয়, বলো বাবা। ঠিক আছে, আমি এক্ষুনি সোনালিকে ডাকছি। মা সোনালি, আরে ও মা সোনালি,
ও সোনালি, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
এই যে তো মা নয়, ও মা সর্বনাশ গেছে, মা সর্বনাশ হয়ে গেছে।
আর কি হয়েছে বলবি তো?
বাড়িতে সুজয়, সুজয় আমার প্রথম ভালোবাসা, এটা আমার দ্বিতীয় ভালোবাসা।
তা সুজয়টা কি? তাহলে এটা কি? আরে তো কতগুলো ভালোবাসা।
ও সোনালি, বিয়ে হবে নে, এখন 1টা বাজে।
কটা বাজে? একটা বাজে, দুটোই লগ্ন এখন বাকি আছে। ও মা সর্বনাশ হয়ে গেছে মা, আমি জ্বালা করে মুখ দেখি না, সুজয় সেজে গেছে আমাদের বাড়ি থেকে আসছে।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, আমি কি করবো?
তুমি কি করে মানে শুনেছি মালা মেয়ের বন্ধু ভাই, তুমি আমার বিপদে রক্ষা করো মা।
হ্যাঁ আর কি করবো বলবি তো?
তুমি এক কাজ করো, তুমি এই পাপাসিটা পরে আর বসে ওখানে বসে থাকো।
আমার কালি ঝাঁকাটা নিয়ে আয় তো বিছাইয়া দি। এই বাসা আমি পাটাশি করে বসে থাকবো।
সোনালি,
কি হয়েছে কি হয়েছে?
বিয়ে হবে নে।
এই কে আছিস ঝাঁকাটা আমার পাঁচ?
ঝাঁটা দিয়ে বাঁধে।
ওরে মা দড়ি আমার মাথা ঠিক নি রে মা।
দেখো মা, তুমি এই বিপদে রক্ষা করে দাও, আমি তোমার কোনো আর কিচ্ছু বলবো না।
আর তোকে মাথাটা খালি করে হয়েছে, আমার কথা শুনবি তো?
বিয়ে হবে না, ভালো লাগে না, বিয়ে কখন হবে ভালো লাগে না।
ওরে সোনালি, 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 আমার কথা শোন, সোনালি, সোনালি। দেখো কাণ্ড, এই বয়সে আমার হাতে পাটাই দিয়ে চলে গেল। বলে মা তুমি কোনে সেজে বসো? আচ্ছা তোমরা বলো, মেয়ের বয়স 20 বছর, আমি যদি এই বয়সে পাটাশ করি আমার কেমন দেখতে লাগবে বলো তো? ঠিক আছে আমি পাটাশি করবো, ঠিক আছে আমি পাটাশি করে দেখবো কোথাকার জল কোথায় গড়ায়।
সোনালি সোনালি সন্ধে সোনালি, আচ্ছা কায়দায় আমাকে তুই গাড়ি কেনালি। সোনালি তুমি কোথায়? আমি গাড়ি নিয়ে চলে এসেছি 4 চাকা নিয়ে, তুমি আমার দেখা দাও। সোনালি সোনালি সন্ধে সোনালি, আচ্ছা কায়দায় আমাকে তুই গাড়ি কেনালি, ভালোবেসে ডেকে এনে কোথায় লুকালি? তোকে আমি চিনি, তোর বাবার নামে ননি, তোকে আমি চিনি, তোর বাবার নামে ননি, ভালোবেসে ডেকে এনে কোথায় লুকালি? সোনালি সোনালি সন্ধে সোনালি, আচ্ছা কায়দায় আমাকে তুই গাড়ি কেনালি। সোনালি তুমি কোথায়? বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে কেন? আমি তোমার দেখতে পাচ্ছি না, তুমি কোথায়? সোনালি তুমি কোথায়? দেখো সোনালি, আজকে আমাদের 4 বছর প্রেম, ওই দুটো মাস পূরণ হবে, মানে হয়ে যাবে 4 বছর। তুমি আজকে দিন এইভাবে ঘুমটা দিয়ে বসে আমার ভালো লাগে? ঘুমটা তুমি খোলো। কি রোগ আবিষ্কার হলো বল দেখি? আরে তুমি ঘুমটা খুলে এরকম করে কাছে আছে। আমি বলি দেখো, আমি তোমার মুখটা দেখবো, আমার ভালো লাগবে। তুমি এইভাবে ঘুমটা দিয়ে বসে থাকলে হবে? তুমি ঘুমটা খোলো।
আজকাল রোগের তারা বললো তো। হ্যাঁ, তবে ওই যখন আমি তোমার দামি মোবাইলটা কিনে দিই, আবার আইফোনটা নিয়ে সে কি সেলফি না নাই, তো তখন তোমার এত লজ্জা ছিল না ও নেকি? হ্যাঁ, বলে আমার লাহোর থেকে চুড়িদার কিনতে হবে, বিদেশ থেকে। সেই বিদেশ থেকে চুড়িদার আনলাম, চুড়িদার পরে আমার সামনে কি ড্যান্স, তখন তো তোমার এত লজ্জা ছিল না ও নেকি? বলে আমি শিক্ষিত, আমার ল্যাপটপ লাগবে, আমি দামি দেখে ল্যাপটপ আনলাম, খেটা কাজ খেটা কাজ করে মারছি, তখন তোমার এত লজ্জা ছিল না ও নেকি?
ভগবান, তুই এতগুলো জিনিস নিয়েছিস, কারবার কে খায়? আজকে তুই বাড়িতে আয়।
কার সঙ্গে কথা বলছো? জেঠিমার সঙ্গে? উনি দুতলায় আছে। আচ্ছা, উনি আমাদের সম্প্রদান করবে। হ্যাঁ, জেঠিমার সাবধানে সিঁড়ি থেকে নামতে পারো। আমি বলছি ঘন্টা খোলো, ঘন্টা খুলবে না? তারপর আমার বাজে লাগছে কিন্তু আমি তোমার মুখ ঘন্টা খুলবে না কেন? খোলো, খুলবে না? আমি তোমার ঘন্টা খুলবো, তুমি ঘন্টা খোলো বলছি, খোলো। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ছাড়ো মা, তুমি কেন সোনালি কোথায়?
ওরে বাবা, আমি কিছু জানি না। আমার হাতে পাতাটা ধরে দিয়ে বলো, বলে মা তুমি এখানে বসো, বলে কোথাও উধাও হয়ে গেছে বাবা।
পাটাই যখন তোমার মাথা আছে, এর বৃত্তান্ত সব তুমি জানো, তুমি সত্য করে বলো।
ওরে বাবা, আমি দিব্যি খেয়েছি, আমি কিচ্ছু জানি না বাবা, আমি কিচ্ছু জানি না বাবা, আমি কিচ্ছু জানি না।
কিছু জানো তো? আমার জানা দরকার নেই, আমার পকেটে দেখলে আছে, তোমাদের থাকার জায়গা আমি চালিয়ে।
কি ব্যাপার, তুমি এখানে কেন?
তুমি এখানে কেন মানে?
এই তোমার সঙ্গে কি কথা ছিল যে আজ থেকে 10 দিনের মধ্যে গাড়ি নিয়ে আমার বাড়ি যাবে, তাহলে আমি তোকে বিয়ে করবো।
কি কথা হয়েছিল? হ্যাঁ, গাড়ি আছে, বলা যাবে না।
গাড়ি কোথায়? কোথায়?
সোনালি
কি হয়েছে? কি হয়েছে?
বিয়ে হবে না। এই এটা কে?
ওটা আমার বহু স্বামী।
এ ভাই, তোর বাড়ি কোথায়? ইউপি। ইউপি? হ্যাঁ। তুই রাজ্য ফেরা করে পশ্চিমবঙ্গে ঢুকে পড়লি? সব মোবাইলে কল হয়ে গেছে। ওরে মোবাইলে আমার চার বারের কল হচ্ছে। যদি বাঁচতে চাস এই পশ্চিমবঙ্গে মায়া হতে চাস, ইউপি ফিরে আর মৃত্যু অনিবার্য। ফালতু কথা বলো না, ও সব ফালতু। চলো বিয়ে চলো।
কোথায় যাবো?
কোথায় যাবো?
ফালতু করে সঙ্গে সময় আমার কাছে।
আমি এই ফালতু কথা বলি
কি পারবে? তোমাকে টাইম ছিল, সেই টাইমে ফেল করেছো।
আমি টাইম ফেল করেছি।
হ্যাঁ,
ও মা গো, কে বাইরে
চলো এখনই বিয়ে করে দেখিয়ে দেবো।
প্রিয়া তু কলি রাধা, সাদা মনে কাদা দেওয়া এত সোজা। কি হয়েছে? ভালো মানুষকে ঠকাচ্ছ? হ্যাঁ, ভালো মন্দ জিনিস নিয়ে এবার জোটাও বাকি হয়েছে, অন্য ডালে উড়ে বসছো। কোনো কথা হবে না, বিয়েটা আমার সাথে হবে।
তোমার কোনো কথা শুনতে এই মুহূর্তে আমি জন্য বিয়ে করে দেখিয়ে দেবো।
প্রিয়া তু কলি রাধা, সাদা মনে কাদা দেওয়া এত সোজা। তুলেছ সেলফি ছেড়েছো কুলপি, দেখাবো এবারে মজা মজা মজা। সোনালি তোমার বাড়ি এনেছি চার চাকা গাড়ি।
এই তোমার চার চাকা গাড়ি?
তুমি তো চার চাকা গাড়ি বললাম, চার চাকা গাড়ি নিয়ে হাজির হয়েছি।
আমি তোমার এখানে আনতে পেরেছি।
তুমি যখন বলেছো যে রোডে চলা গাড়ি, তুমি চার চাকা গাড়ি বললাম, চার চাকা গাড়ি নিয়ে হাজির হয়েছি। প্রেম তো নয় বউ সেজে বসে আছে আমার শাশুড়ি মাতা, বউ সেজে বসে আছে আমার শাশুড়ি মাতা।
চাল নেই চুলো নেই যাব না তোমার বাড়ি।
ভালোবাসা বেঁচে খায় ভাত বলতে পারি।
এ মা এ মা এ মা।
সাদা মনে কাদা দেওয়া এত সোজা, তুলেছ সেলফি ছেড়েছ কুলফি, দেখাবো এবারে মজা মজা মজা। সোনালি তোমার বাড়ি।